ভারতে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার সুযোগে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাবের শঙ্কা। এবং সর্বশেষ জানাবো ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, Bangladesh এর জামায়াতকে বন্ধু হিসেবে চায় যুক্তরাষ্ট্র, মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার সুযোগে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাবের শঙ্কা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া উচিত হয়নি দিল্লির, এমন মন্তব্য করেছেন সাবেক কূটনীতিকরা। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মতে ভারতে এমন নজির নতুন কিছু নয়। তারা মনে করেন রাজনৈতিক এমন অস্বস্তি দ্বিপাক্ষিক সম্পর্কে বাধা সৃষ্টি করতে পারে। নির্বাচিত সরকার আসলে নতুন সূচনার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। গত শুক্রবার দিল্লিতে সংবাদ সম্মেলনের আয়োজন করেন পলাতক আওয়ামী লীগ নেতারা। প্রচার করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা। এর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ দিয়ে নিয়ম ভেঙেছে দিল্লি। নির্বাচিত সরকার এলেও দুদেশের সম্পর্কে এর প্রভাব থাকবে। তবে অন্তর্বর্তী সরকারের এমন বিশ্বাস নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্লেষকেরা। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তার বিরুদ্ধে একটা সিদ্ধান্ত হয়ে আছে, তাকে প্রকাশ্যে বক্তব্য দেওয়াটা বন্ধুসুলভ কাজ হয়নি। এমনও না ভারত Bangladesh এর বর্তমান অবস্থা বোঝে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ বলেন, ভারতের জন্য এটা নতুন না, তারা দালাই লামাকে আশ্রয় দিয়েছে, তিনি বিভিন্ন কনফারেন্স করেন প্রকাশ্যেই। শেখ হাসিনা ইস্যু দুই দেশের সম্পর্কে প্রভাব ফেলবে। তবে নির্বাচিত সরকারকে নতুন কৌশল নিতে হবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। ইমতিয়াজ আহমেদ বলেন, ভারতের জন্য এটা ব্যতিক্রম কিছু না, তাই বলে অনেকের সাথে সম্পর্ক খারাপ হয়নি। আর সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, এই ধরনের বিষয় কিন্তু দুদেশের সম্পর্কে প্রতিবন্ধকতা তৈরি করে। নির্বাচনের আগে Bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন দূর হওয়ার সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, Bangladesh এ জামায়াতকে বন্ধু হিসেবে চায় যুক্তরাষ্ট্র, মার্কিন কূটনীতিকের অডিও ফাঁস। Bangladesh এ একদা নিষিদ্ধ বৃহত্তম ইসলামপন্থী দল জামায়াত ইসলামীকে বন্ধু হিসেবে পেতে চায় যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনে দলটির ভূমিকা ও পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্র সংসদে দলটির ছাত্র সংগঠনের বিজয়ে যুক্তরাষ্ট্র আশান্বিত। তাদের কাছে মধ্যপন্থী ইসলামী দল তকমা পাওয়া জামায়াতকে আগামী নির্বাচনে ক্ষমতায় দেখতে চায় দেশটি। ক্ষমতায় গিয়ে জামায়াত যদি তাদের কথা না শোনে তাহলে শুল্ক আরোপ সহ কঠোর পদক্ষেপ নেবে। মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টের এক প্রতিবেদনে এমন চিত্র তুলে ধরা হয়েছে। আজকের পত্রিকার পাঠকদের জন্য প্রতিবেদনটির হুবহু অনুবাদ তুলে ধরা হলো। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh এর সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামায়াত ইসলামের ইতিহাসের সেরা ফল পাওয়ার সম্ভাবনা তৈরি হওয়ার দলটির সঙ্গে যোগাযোগ বাড়ানোর কথা ভাবছেন যুক্তরাষ্ট্রের কূটনীতিকেরা। The Washington পোস্টের হাতে আসা অডিও রেকর্ড থেকে এই তথ্য জানা গেছে। Bangladesh এর ইতিহাসে একাধিকবার নিষিদ্ধ জামায়াতে ইসলামের ওপর সর্বশেষ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে। কঠোর হাতে দেশ পরিচালনাকারী এই নেত্রীর শাসন আমলেই দলটি রাজনৈতিকভাবে সবচেয়ে কোণঠাসা ছিল। ঐতিহ্যগতভাবে শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা ও নারীদের কর্মঘণ্টা কমিয়ে সন্তান পালনের দায়িত্বের পক্ষে অবস্থান নেওয়া দলটি সাম্প্রতিক সময়ে নিজেদের ভাবমূর্তি কিছুটা বদলানোর চেষ্টা করছে। দলটি বলছে, এখন তাদের মূল লক্ষ্য দুর্নীতি করা। Bangladesh এর দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ঢাকায় অবস্থানরত মার্কিন কূটনীতিকেরা ইসলামপন্থী এই পুনরুত্থানশীল দলের সঙ্গে কাজ করতে আগ্রহী, এমন ইঙ্গিত মিলেছে। গত এক ডিসেম্বর ঢাকায় নারী সাংবাদিকদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে এক মার্কিন কূটনীতিক বলেন, bangladesh ইসলাম ঘেঁষা হয়ে উঠেছে এবং আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত ইসলামীর ফলাফল অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো হবে। অডিও রেকর্ডে এসব মন্তব্য শোনা যায়। ওই কূটনীতিক বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। জামায়াতের প্রভাবশালী ছাত্র সংগঠন শিবিরের নেতাদের অনুষ্ঠানে আনতে পারবেন কিনা তা বৈঠকে উপস্থিত সাংবাদিকদের কাছে জানতে চান তিনি। ওই কূটনীতিক বলেন, আপনারা কি তাদের সঙ্গে কথা বলতে পারবেন? তারা কি অনুষ্ঠানে আসবেন? নিরাপত্তাজনিত কারণে the Washington post ওই কূটনীতিকের নাম প্রকাশ করেনি। জামায়াত ক্ষমতায় গেলে শরিয়া আইন চাপিয়ে দেবে এমন আশঙ্কা উড়িয়ে দিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের হাতে যথেষ্ট চাপ প্রয়োগের সুযোগ রয়েছে। তার ভাষ্য, আমি একেবারেই বিশ্বাস করি না যে জামায়াত শরিয়া আইন চাপিয়ে দিতে পারবে। তিনি বলেন, দলটির নেতারা উদ্বেগজনক কোনো পদক্ষেপ নিলে যুক্তরাষ্ট্র পরদিনই শতভাগ শুল্ক আরোপ করতে পারে। এ বিষয়ে the Washington পোস্টকে দেওয়া এক বিবৃতিতে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের মুখপাত্র মনিকা সাই বলেন, ডিসেম্বরের ওই আলোচনা ছিল যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের একটি নিয়মিত অফ the record বৈঠক। তিনি জানান, সেখানে একাধিক রাজনৈতিক দলের প্রসঙ্গ উঠে আসে এবং যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না। Bangladesh এর জনগণ যে সরকার নির্বাচন করবে, যুক্তরাষ্ট্র তাদের সঙ্গেই কাজ করবে। এ বিষয়ে জামায়াতে ইসলামের যুক্তরাষ্ট্র বিষয়ক মুখপাত্র মোহাম্মদ রহমান এক বিবৃতিতে বলেন, একটি ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকে করা মন্তব্যের প্রেক্ষাপট নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। অপ্রকাশিত এসব মন্তব্য Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের দৃষ্টিভঙ্গির একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। শেখ হাসিনার বিরুদ্ধে গণঅভ্যুত্থানের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতার পর আসন্ন নির্বাচনকে Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। তবে জামায়াতে ইসলামীর সঙ্গে যুক্তরাষ্ট্রের যোগাযোগ বৃদ্ধি ওয়াশিংটন ও নয়াদিল্লি সম্পর্কে নতুন ফাটল ধরাতে পারে বলে মনে করেন আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ ফেলো মাইকেল কুগেলম্যান। তিনি বলেন, ভারত পাকিস্তান সাম্প্রতিক সংঘাত, রাশিয়ার তেল কেনা, অমীমাংসিত বাণিজ্য চুক্তি ও বহু ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ, এসব কারণে দুই দেশের সম্পর্ক এমনিতেই নিম্ন পর্যায়ে রয়েছে। কুগেলম্যান বলেন, জামায়াত বরাবরই ভারতের সবচেয়ে বড় আতঙ্কের দল। দলটিকে পাকিস্তানের ঘনিষ্ঠ ও আঞ্চলিক নিরাপত্তা কৌশলের জন্য হুমকি হিসেবে দেখে ভারত।
তবে যুক্তরাষ্ট্র দূতাবাসের মুখপাত্র মনিকা সাই বলেন, bangladesh এর নির্বাচন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের ওপর গুরুত্বপূর্ণ কোনো প্রভাব ফেলবে না। তার মতে, ঢাকা ও নয়াদিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক নিজ নিজ ভিত্তিতে দাঁড়িয়ে আছে। মূলধারায় জামায়াত। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পর থেকে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে গেছে bangladesh. সামরিক অভ্যুত্থান, স্বৈরশাসন এবং আওয়ামী লীগ ও বিএনপির পালাক্রমে শাসনে দেশটি দীর্ঘদিন ধরে টালমাটাল রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। একই সঙ্গে চীন ও ভারতের মতো আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করাও bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ। ভারতের সঙ্গে bangladesh এর প্রায় আড়াই হাজার মাইল স্থল সীমান্ত রয়েছে। ভারত bangladesh সম্পর্ক এখন প্রায় তলানিতে। শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন এবং ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি নয়াদিল্লিতে আশ্রয় নেন। গত নভেম্বরে bangladesh এর একটি ট্রাইব্যুনাল অন্তত এক হাজার চারশো বিক্ষোভকারীকে হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেন। তবে অন্তর্বর্তী সরকারের অনুরোধ সত্ত্বেও তাকে এখনও প্রত্যর্পণ করেনি ভারত। ডিসেম্বরে ঢাকার বৈঠকে ওই মার্কিন কূটনীতিক বলেন, শেখ হাসিনার দণ্ডাদেশ রাজনৈতিকভাবে অত্যন্ত চতুর সিদ্ধান্ত। ট্রাইব্যুনালের বিচার যে মুক্ত ও ন্যায্য ছিল না তা তিনি স্বীকার করেন। তবে তার ভাষ্য, তিনি দোষী ছিলেন এবং ট্রাইব্যুনাল নিজ নিজ অধিক্ষেত্রে তা প্রমাণ করেছেন, যা ছিল চমকপ্রদ। সাম্প্রতিক সময়ে bangladesh এ হিন্দুদের ওপর সহিংসতার ঘটনার দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। গত মাসে চট্টগ্রামে ভারতীয় মিশনের কাছে বিক্ষোভকারীদের হামলার পর ভারত সেখানকার ভিসা কার্যক্রম স্থগিত করে। জবাবে bangladesh ও নয়াদিল্লি দূতাবাসে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। অন্তর্বর্তী সরকার শৃঙ্খলা ফিরিয়ে এনে রাজনৈতিক রূপান্তরের প্রস্তুতি নিতে চাচ্ছে। ক্ষমতা গ্রহণের পর ইউনূস বলেছিলেন, bangladesh একটি পরিবার, আমাদের একে ঐক্যবদ্ধ করতে হবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, নির্বাচন নির্ধারিত সময় হবে বারো ফেব্রুয়ারির আগে বা পরে নয়। বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামীর ভালো ফল করার সম্ভাবনা প্রবল। ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি গবেষক মোবাশশির হাসানের ভাষায়, জামায়াত এখন মূলধারায়। জামায়াতের মুখপাত্র বলেন, তাদের দল দুর্নীতি বিরোধী, স্বচ্ছতা, জবাবদিহি ও সুশাসনের পক্ষে প্রচারণা চালাচ্ছে। নারীদের কর্মঘণ্টা কমানোর প্রস্তাব এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং শরিয়া আইন চালুর কোনো পরিকল্পনা নেই বলেও তিনি দাবি করেন। এই নির্বাচনে জামায়াতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। দলটি জিতলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন। তবে বিএনপির এক সূত্র জানায়, তিনি মনে করেন জামায়াত ভালো ফল করলেও সম্ভাব্য সরকারে তাদের নেওয়া হবে না। তবে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, বিএনপির সঙ্গে কাজ করতে তিনি আগ্রহী। এর আগে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন সরকারে জামায়াত শরিক ছিল। শেখ হাসিনার পতনের পর জামায়াতের নেতারা ওয়াশিংটনে চারটি বৈঠক করেছেন এবং ঢাকায়ও কয়েক দফা মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে জানান মোহাম্মদ রহমান।
তিনি বলেন, দলটির শীর্ষ নেতা সম্প্রতি যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেসমিন গ্রিয়ারের সঙ্গে ভার্চুয়ালি কথা বলেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর এইসব বৈঠক নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি। তারা ঢাকার বৈঠকগুলোকে নিয়মিত কূটনৈতিক কার্যক্রম হিসেবে উল্লেখ করেছে। ডিসেম্বরে ঢাকায় ওই বৈঠকে মার্কিন কূটনীতিক জানান, জামায়াত ছাড়াও হেফাজতে ইসলাম Bangladesh ও ইসলামী আন্দোলন Bangladesh এর মতো অন্যান্য রক্ষণশীল ইসলামপন্থী দলের সঙ্গেও যোগাযোগ বাড়ানোর কথা ভাবছে দূতাবাস। ওই মার্কিন কূটনীতিক বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, যেন প্রয়োজনে ফোন তুলে বলতে পারি তোমরা যা বলেছ এর পরিণতি কি হবে। তবে জামায়াত ক্ষমতায় গিয়ে যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিলে Bangladesh এর পোশাক খাতকে লক্ষ্য করে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। তবে জামায়াত ক্ষমতায় গিয়ে যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিলে Bangladesh এর পোশাক খাতকে লক্ষ্য করে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্রে Bangladesh এর বিশ শতাংশ রপ্তানি পোশাক নির্ভর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।